সংবেদনশীল বিষয়। গত কয়েক ঘন্টা ধরে নেপালে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নিশ্চিতভাবে ভারতবর্ষেও প্রতিবেশী রাষ্ট্র হিসাবে নিশ্চিতভাবে বিদেশ মন্ত্রক এদিকে লক্ষ্য রাখছে। কিন্তু একেবারে পার্শ্ববর্তী আমাদের নেপাল তো পার্শ্ববর্তী সেই অর্থে রাষ্ট্র, আমরা সেই জেলায় থাকি। পুরো বিষয়ের উপরে আমরাও খেয়াল রাখছি। তবে এই ব্যাপারে মন্তব্য নিশ্চিতভাবে বিদেশ মন্ত্রক থেকেই করা হবে। এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করব না।
এর প্রভাব কি কোনোভাবে উত্তরবঙ্গের
পড়বে। বিভিন্ন উত্তরবঙ্গে এর প্রভাব পড়বে। নেপাল আনরেস্ট হওয়া মানে আমাদের একে তো চিকেন নেক হিসাবে আমাদের শিলিগুড়ি বা এই সংলগ্ন অঞ্চলটি চিহ্নিত, ফলে সেক্ষেত্রে একটা সুরক্ষার ব্যাপার যেরকম আছে, আর নেপালের সাথে বাণিজ্যের একটা ব্যাপার আছে। এবং যেহেতু ভারত বা নেপালের নাগরিকরা একে অপরে এই দেশ থেকে ওই দেশে যেতে পারেন যে চুক্তি অনুযায়ী, ফলে এর অনেকগুলো প্রভাব পড়তে পারে বা পড়ার সম্ভাবনা রয়েছে। আশা রাখি দ্রুত নেপালে শান্তি ফিরে আসবে এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসবে, যাতে পরবর্তীকালে কোনো ধরনের নেতিবাচক প্রভাব তৈরি না হয়, সেটাই এই মুহূর্তে একমাত্র আশা করতে চাই।
বলছি, গতকাল আপনি
অনেকদিন ধরেই আমি বলেছি, বাংলা বা বাঙালির প্রতি প্রেম নয়, আসলে সরকারে থেকে কিভাবে টাকা তোলা যায়, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলীয় নীতি। রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় বানানোর পরে এটা যদি কেউ ভাবে যে রবীন্দ্রনাথের ছবিতে এই সরকার মালা দেবে, তাহলে তো সেটা ভুল ভাবে। বরঞ্চ উনি যেটা করেছেন, ওই কি ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, দল যেমন, তার ছাত্র পরিষদ টিএমসির নেতাও তেমন। ফলে এই সমস্ত লোক দেখানো করে কাজ করে সরকারের বা দলের ভাবমূর্তি ওনারা ফেরাতে পারবেন না।